একটা এক পোয়া, একটা হাফ কেজি, একটা 3.5 পোয়া। তোরা তো একটাও এক কেজির কাছাকাছি হতে পারিস নি, তোরা করবি বিয়ে?
আব্বা, তুমি আমার দিকে তাকাও, আমি হচ্ছে বিয়ে করব।
বাহ, মেয়ে আমিও দেখছি, মেয়ে আমারও পছন্দ হয়েছে, আমিও বিয়ে করবো।
আব্বা, আমিও বিয়ে করব।
বিয়ে একটা এক পোয়া, একটা হাফ কেজি, একটা 3.5 পোয়া। তোরা তো একটাও এক কেজির কাছাকাছি হতে পারিস নি, তোরা করবি বিয়ে?
আব্বা, আমি অত কিছু জানিনি, আমার শরীরে কোনো সমস্যা নাই, আমাকে বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ, তোমার তো সময় টিভিতে সংবাদ পড়া চাকরি হবে, তোমার তোমাকে আগেই বিয়ে দিতে হবে।
ঠিকই বলেছো আব্বা, এ তো ঠিক মতন কথাবার্তাই বলতে পারে না, এক বিধি বা কি হবে? তুমি আমাকে বিধি দেখো দেখি।
হ্যাঁ, তোরই তো বিয়ে দেওয়ার দরকার আগে, বিয়ে দিলে তুই দেখে শুনে রাখতে পারবি নি, তোরই তো বিয়ে দেওয়া।
আব্বা, ওদের কথা বাদ দাও, আমার চিন্তা করো, আমার মুখটা কত সুন্দর পরিষ্কার, আমার কথা ভাবো।
হ্যাঁ, বাংলাদেশের জাতীয় ফুটবল টিমের ওইদিকে অলিম্পিকের দৌড় প্রতিযোগিতায় তোর তো চান্স হয়ে যাবি নি, তোর তো মেয়ের অভাব হবে নি।
নিজের ঘরেই যদি আপন আব্বা দুর্নীতি করে, তাহলে কি সেই বিয়ে করা যায়?
ও তোমাদের মধ্যে মেয়ে দেখে কমপ্লিট কার কার?
বা ওই আমি কাছাকাছি স্পষ্টভাবে দেখেছি, আমি ওই মেয়েকেই পছন্দ করি, আমি ওই মেয়ের সাথে বিয়ে করব।
আব্বা, ওই মেয়ের সাথে আমি খোলামেলা কথা বলে আসছি, বিয়ে না হওয়ার কোনো কারণ নাই।
আব্বা, এই মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে আমার স্যান্ডেলের তলা ক্ষয় হয়ে গেছে।
এই যে তুই মেয়ে দেখিস, সে মেয়ের বাড়ি কই, নাম, বাপের নাম কি? এই তুই তো এক পোয়া, মেয়ের বাপের টাকা পয়সা আছে তো, পরে ভাগ বাতা পাবি তো?
আব্বা, আমি ক্লিয়ার করে কথাবার্তা কয়ে আসছি, ওই যে হাফডাকায় টকতেলের মেয়ে সামিয়া।
আচ্ছা ঠিক আছে, আমি খোঁজ খবর নিয়ে দেখবো নি কি পরিবেশ। এই তুই যে মেয়ে দেখছিস সে মেয়ের নাম কি?
ওই যে খাল পাড়ি দিয়ে হাফডগায়, নাম সামিয়া, স্কুলে পড়ে, বাপের মুখে খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে, নাম তক্কেল।
ওই স্কুল দাঁড়ি এত খবর তুই কোত্থেকে নিলি?
ওই যে আমার ওই বন্ধু তারেক, ওর কাছ থেকে আমি খবর নিয়েছি।
ওই দুইজনই তো হাফ ডাকায়, তো মনি তোরটা কনে?
আমারটা হাফডাগাই বাড়ির কাছে।
তো তুই তুই সবই তো হাফ ডাকায়, তো বাপের নাম কি?
ওই যে আজকালের ভাই তক্কেল আছে না, ওরই মেয়ে।
তো সবই তক্কেল, তো মেয়ের নাম কি?
তোমার কাছে হয়তো লজ্জা পাচ্ছে, তাই হাতে লিখে নিয়ে আসে। ও নাম তার সামিয়া।
হাফ টাকায় বুঝলাম, মেয়ের বাপের নাম তক্কেল তাও বুঝলাম, এই মেয়ে তিনজনের নামই সামিয়া।
আব্বা ওহো, তা হবে না, তা হবে না, হাফডগায় মেয়ে একটাই, নাম সামিয়া। আমি ওকেই ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব।
আব্বা তা হবি না নে, আমি নিজের চোখে দেখে আমি ওকে প্রেমে পড়েছি, আমি ওকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করবো।
তো তুই কোন চোখ দিয়ে দেখলি?
আব্বা ওই প্রেমে চোখ দিয়ে মনের দৃষ্টিতে দেখছি।
আব্বা হবে না নে, ওই মেয়ের পেছনে আমি ঘুরি, আমি ওর সাথে বিয়ে করবো।
তো তোরা একসাথে যখন তিনজনা বিয়ে করবো, তোরা যা ভালো লাগে তোরা তাই কর, আমি
না, আমি বিয়ে করবো।
না
না।